tarique rahman-এর সঙ্গে তার কথা হয়েছে, কি উঠে এসেছে সেই কথা থেকে?
আপনাকে আমি শুরুতেই বললাম যে বাংলাদেশের ক্ষমতা নিয়ে সে এখন যে অবস্থায় আছে, জঙ্গি জেহাদি জামাতের ঘাড়ে ভর করে সে সারা দেশের মানুষের কাছ থেকে, সাধারণ মানুষ যারা পিস লাভিং মানুষ, যারা সাধারণ মানুষ, যারা এই জঙ্গি জেহাদি না, জঙ্গি জেহাদি পছন্দ করে না, সেই কোটি কোটি মানুষের কাছ থেকে সে দূরে চলে গেছে। সে এখন একেবারে মানে এমন অবস্থায় পৌঁছে গেছে যে তার অস্তিত্বের সংকট চলছে। এই মুহূর্তে সে এতদিন খুব নিজেকে যা ইচ্ছে তাই মনে করছে এবং যা ইচ্ছে তাই সে করছে, কিন্তু করার পরে এখন দেখে যে তার দিন শেষ হয়ে গেছে। তখন আবার সে এখন আবার নতুন ষড়যন্ত্র শুরু করছে। একবার জাপানে গিয়ে বলে এলো যে BNP শুধু নির্বাচন চায়, আর কেউ চায় না। এই মিথ্যে কথা বলার পরে BNP ভেমেন্টলি অপোজ করলো এটা। আবার আজ সে BNP র নেতার কাছে মানে ইয়া করতে কি হ্যাংলাপনা দৌড়ে আসছে যে তার কাছ থেকে একটা এন্ডোর্সমেন্ট নিয়ে তাকে হয় কিছু বুঝাইয়া, ভুল টুল বুঝাইয়া মনে করছে যে অল্প বয়স কি বুঝে। এটা ঠিক কথা আছে, সমস্যা আছে, তারপরও সে এই সুযোগটা নিচ্ছে যে BNP ঘাড়ে চড়া সে এই সুযোগ নিচ্ছে। তো এইগুলো কোনো কিছুই কাজে লাগবে না। BNP এখন ইয়া একটা তার নেতৃত্ব এখন বিদেশে, লন্ডন নেতৃত্ব, সেখানে তারা যে মিটিং করলো যে তারেক জিয়ার সাথে, এমনি তো তারেক জিয়াকে সে প্রথমে একবার সে বলছে ক্রিমিনাল কনভিক্টেড কনভিক্টেড লোক, তো এরপরে আবার সে তার কাছেই এসে ধর্ণা দিচ্ছে যে তাকে যাতে সে যাতে সেভ হতে পারে। এইভাবে সেভ হতে পারবে না। তার মিটিং বিশ মিনিট সে মিটিং করছে সবার সামনে, আর পঁয়তাল্লিশ মিনিট গোপনে কথা বলছে তারেকের সাথে। তো এই পঁয়তাল্লিশ মিনিট কি কথা বলছে এটা বাংলাদেশের পরিস্থিতি আর ওনার স্টেপস এগুলো দেখে বোঝা যায় যে কি তারেকরে কি বোঝানোর চেষ্টা করছে এবং তারেক কোন পথে তার জন্য কি করবে, এটা কিছুটা অনুমান করা যায়। তবে আমার মনে হয় না যে সেনাবাহিনী যারা এই দেশটাকে একটা পর্যায়ে নিয়ে যেতে, একটা মেইন স্ট্রিমে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, সে সেনাবাহিনী তাকে নিয়োগ দিয়েছে, তাই সেই নিয়োগের বিষয়টা অর্গানাইজ করছে। সেই সেনাবাহিনী পরিষ্কার বলছে যে ডিসেম্বরের ভিতরে নির্বাচন শেষ হতে হবে, ফার্স্ট জানুয়ারি দুই হাজার ছাব্বিশে নতুন সরকার দেখতে চাই, ইলেক্টেড গভর্নমেন্ট দেখতে চাই। তাদেরকে সে এখন ডিফাই করে সে এখন বলে দিচ্ছে না ইয়াতে হবে না, এপ্রিলে হবে। এখন তারেকের সাথে গিয়ে হয়তো ধর্ণা দিচ্ছে যে নির্বাচনটা। তো এগুলো সবই তার কিন্তু কালক্ষেপণ করা, টাইম কিলিং এর বিষয়। এবং এই টাইমের ভিতরে দেখা যাবে যে সে একটা নতুন ষড়যন্ত্রে, ওর জন্মই হয়েছে ষড়যন্ত্রের ভিতর দিয়ে।
হুম কিন্তু এক্ষেত্রে এক্ষেত্রে একটা কথা বলুন যে তার যে এই লন্ডন সফর এবং লন্ডন সফরে গিয়ে তারেক রহমানের সঙ্গে কথা বলা, আমরা জানি যে BNP সহ অন্যান্য দলগুলো তারা কিন্তু এখনো পর্যন্ত বলছে যে তারা ডিসেম্বরে ইলেকশন চায়। একমাত্র Yunus একা যিনি বারবার সেটাকে পরের বছরে পিছিয়ে দিচ্ছেন এবং বারবার তিনি সময়টা বিলম্বিত করছেন। তো সেক্ষেত্রে তারেক রহমানের সঙ্গে কথা বলা কি আদতে কি এই ভোটের ক্ষেত্রে কি তার দিকে কি খানিকটা হলেও কি দল ভারী করতে পারবে, কি মনে করছেন?
এটা ডিপেন্ড করে এখন তারেকের উপরই ডিপেন্ড করে যে BNP তো ছিল একেবারে যে ডিসেম্বরের ভিতরে, latest by December thirty first এর ভিতরে নির্বাচন শেষ করতে হবে, একেবারে এক পায়ে দাঁড়ানো। এবং তারা ইয়া ইররিভোকেবল ইয়াতে বলে দিচ্ছে তারা। তো এখন আবার দেখলাম তারেকের কারণে BNP, বাংলাদেশের BNP ও বলছে যে হ্যাঁ এখন থেকে একটু সরে আসলেও এক মাস দেড় মাস পিছিয়ে দিলেও নির্বাচনটা ঠিক মতো হলে হয়, এরকম সুর তার আগেই দিল। তার কারণ তারেকের সাথে তাদের তো সবসময় কথা হচ্ছে, যোগাযোগ হচ্ছে। তো এই তাই মিটিং এর ভিতরে মিটিং এ ওটা যেটা বলা হলো যে এটা রেজলিউশন। আরেকটা খুব সিগনিফিক্যান্ট জিনিস, BNP র একটা সেটব্যাক লক্ষ্য করলাম যে যে দেশ বিক্রির যে মেইন হোতা যে ডক্টর খলিল, যে চিফ সিকিউরিটি চিফ যাতে বলা হয় বাংলাদেশের ন্যাশনাল সিকিউরিটি চিফ, সে BNP র দাবি ছিল সে এবং আরো দুই চারজন লাফাঙ্গা পোলাপান এদেরকে ক্যাবিনেট থেকে সরাই দিতে হবে। কিন্তু দেখলাম আজকে আলোচনায় দেখলাম যে tarique rahmanকে গাড়ি নিচে গিয়ে, গাড়ি পর্যন্ত গিয়ে সেই খলিল তাকে রিসিভ করে নিয়ে আসলো। তো সেটাতে তারেকের সম্মতি না থাকলে তো এটা হতো না। তারপরে যা হোক BNP কিছুটা তারও পিছু হটছে আমার মনে হচ্ছে, তাদেরও খানিকটা সেটব্যাক হয়ে গেল। তো দেখি ফাইনাল আমরা দেখার আছে অনেক কিছু, অনেক এখনো সময় আছে, এর ভিতরেও অনেক কিছু ঘটে যেতে পারে, তো সেটা দেখার বিষয় আছে।
হুম
এই জন্য অপেক্ষা করতে হবে।
একেবারেই আপনি আমাদের সঙ্গে থাকুন। আপনাদের তবে আরো একবার দেখাবো যে লন্ডনে ঠিক কি ঘটনার সম্মুখীন হতে হলো Yunus কে। শুধুমাত্র কিন্তু টেরোরিস্ট বলা নয়, এমনকি তার ছবিতে জুতোর মালা পর্যন্ত পরানো হয়েছে। এমন একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়তে হলো তাকে। দেখুন সেই ছবি দেখুন, Yunus এর কুশপুতুল এবং সেখানে পরানো হয়েছে জুতোর মালা।
প্রমিস এবং আমাদের ড্রিম। তো ওনারা এবং আমাদের ড্রিম। তো ওনারা।
স্যার, আমরা এই যে ছবিটা দেখছি, মানে চরম অপমান, মানে এরকম অপমান মনে বিদেশের মাটিতে গিয়ে কোনো রাষ্ট্রনায়ককে পড়তে হয়নি।
না, কখনো আমাদের ইতিহাসে আমরা তো নিকট এবং অতীত কোনো ইতিহাসেই আমরা দেখলাম না যে কোনো রাষ্ট্র সরকার প্রধানকে এইভাবে হ্যাঁ অপমানিত হতে হলো। এটা তারপরেও তো আমার মনে হয় না যে এইগুলো কোনো কাজে হবে। এটা Yunus এর ভিতরে কোনো ক্রিয়া প্রতিক্রিয়া হবে বলে আমার মনে হয় না। এরপরও আমার ধারণা যে এই বাঙালি জাতিকে আরো কিছু ষড়যন্ত্রমূলক আরো অনেক কিছু দেখার আছে, তো তারপরে পরিণতিও দেখবে মানুষ। এরকম একটা এই পর্যায়ে তো আর সবসময় থাকবে না। তো সবচেয়ে বড় কথা হলো যে সে দেশের জাতির একটা অপমানের বিষয় হয়ে দাঁড়ালো, একটা বেইজ্জত করলো নেশনটাকে, যেভাবে বেইজ্জত করলো সে, তার তো ইজ্জত বলে কিছু নেই। ইজ্জত থাকলে তো সে অন্য কেউ ইজ্জত দিতে জানে। তো এটা খুবই দুর্ভাগ্যজনক।